Hello everyone and again welcome back to my another mini vlog.
আজ
আজ আমার সঙ্গে কিন্তু আমার মিঠি মাম্মামও ইন্ট্রো দিয়েছে। ও যেই চশমাটা পরে আছে সেই চশমাটা আমার আমার হাত থেকে নিয়ে নিজে পরে বসে আছে।
ও কিছু
কিছুক্ষণ পরেই আবার দিয়ে দিয়েছে, যেহেতু আমার চশমাটাতে পাওয়ার ছিল।
বিল
বিকেলে তিনজন হাঁটতে হাঁটতে চলে আসলাম মলে।
যেটা
এটা নেওয়ার জন্য এসেছিলাম, সেটা তো নেওয়া হয়ে গেছে।
বিল
করতে নামার সময় মাম্মাম সিঁড়িতে এই কিউট কিউট হেডফোনগুলো দেখে বায়না মানে আমাকে একটা কিনে দাও।
এ
এগুলোর নাম ঠিক কি আমার জানা নেই, তাই আমি হেডফোনই বললাম। তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই আমাকে জানিও। ওখানে বেশ সুন্দর সুন্দর কালার দেখে মাম্মাম একটু কনফিউজড হয়ে গেছিল কোনটা ছেড়ে কোনটা নেবে।
তার
তারপরে অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পর এই রেড কালারের এটা নিয়েছে। কেনার সাথে সাথে কিন্তু মাম্মাম এটা পরেও নিয়েছে, আর ওকে কিন্তু বেশ কিউট লাগছিল দেখতে।
ফেরার
পথে চোখ পড়ে এই আমলকির দিকে।
অনেক
অনেক দিন থেকেই ভাবছি রোজ সকালে পারলে একটু আমলকির জুস করে খাবো।
আমলকি
আমলকির জুস বা আমলকি সেদ্ধ যে কোনোভাবে খাওয়া ভীষণ উপকার।
তবে
আমি এটা জানা সত্ত্বেও ভাবা সত্ত্বেও আমি এতটাই ল্যাদখোর যে আমার কখনো খেয়ে ওঠা হয় না।
নিয়ে
তো যাচ্ছি ঠিকই, তবে আবারও জানি না এটা আমার খাওয়া হবে কি না।
সো।
That's it for today. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। Tata, bye.